শোনো, হাসিনা একটা জালিম, হাসিনার উপরে আল্লাহর গজব পড়ুক। আমরা এই লড়াই করতেই হইব আমাদের, কারণ আমরা এই লড়াইয়ে মরলে শহীদ, বাঁচলে গাজী, বুঝছো? ইনসাফ কায়েম আমাদেরকে করতেই হইব রক্ত দিয়া। আমাদেরকে একমাত্র আল্লাহকে ভয় করতে হইব এই সময়ে। আল্লাহই আমাদের মালিক। এই আন্দোলনে আল্লাহ তালাই আমাদেরকে সফলতা দিব, বাকিটা আমরা এই আন্দোলন আমাদেরকে চালায় যাইতে হইব এই জালেম হাসিনার বিরুদ্ধে, যেমনেই হোক। কিন্তু খবর তো শুনলাম যে হাসিনার পতন হইছে আজকে। আজকে দুইটার দিকে নাকি হাসিনা ভারতে পালায় গেছে গা। ও, তাইলে তো ভালোই হইছে, খুশি হইছি, এই বিজয় আমাদের। এখন আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে হইব, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে হইব, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার দিতে হইব, সকল অধিকার দিয়ে অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ একটি সেকুলার বাংলাদেশ আমাদেরকে গড়তে হইব, বুঝছো? এই বাংলাদেশ আমাদেরকে গড়তে হইব, মৌলবাদীদেরকে জায়গা দেওয়া যাইব না, বুঝছো?
ওই মিয়া, আপনি একটু আগেই না কইলেন জালেম, শহীদ, তারপরে গাজী, ইনসাফ, এগুলি কই গেল? মিয়া, আপনারা আসলেই প্রতারক। আন্দোলনের আগে এই সমস্ত কথা বইলা আপনারা ইসলামরে কাজে লাগাইছেন, এখন কোন অসাম্প্রদায়িক বাংলাদেশ, ফাইজলামি পাইছেন না?